বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি জ্যোতিষশাস্ত্র অনুসারে দুই হাজার পঁচিশ সালটি ধনু রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, অর্থাৎ তাদের আর্থিক অবস্থা কেমন থাকবে, স্বাস্থ্য ও পারিবারিক সম্পর্ক কেমন থাকবে এবং এবছর তাদের জীবনে কি কি সমস্যা ও বাধা বিপত্তি আসতে চলেছে। তাই আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন বা আপনার পরিবারের কেউ ধনু রাশির জাতক জাতিকা থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বছরে আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। কর্মজীবন, দাম্পত্য জীবন এবং ব্যবসা ইত্যাদিতে অনেক পরিবর্তন দেখা যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি এর সাহায্যে দুই হাজার পঁচিশ সালে আসা চ্যালেঞ্জ এবং সুযোগ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন এবং আপনি আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য চিন্তাশীল সিদ্ধান্ত নিতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক ধনু রাশির বার্ষিক রাশিফল দুই হাজার পঁচিশ। ধনু রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার কথা বললে দুই হাজার পঁচিশ সালে তাদের জীবনে অনেক পরিবর্তন আসতে চলেছে। দুই হাজার পঁচিশ সালের শুরু কিছুটা ঝামেলাপূর্ণ হতে পারে, তবে এর পরের সময়টি আপনার জন্য শুভ হবে। দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এই সময় ষষ্ঠ ঘরে অবস্থিত বৃহস্পতি আপনার ব্যবসায় কিছু উত্থান পতনের ইঙ্গিত দিচ্ছে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি অসুবিধার সম্মুখীন হবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। কোথাও ইনভেস্ট করার আগে যথাযথ গবেষণা করুন এবং ঝুঁকিপূর্ণ ইনভেস্টে অর্থ ইনভেস্ট করা এড়িয়ে চলুন। ব্যবসায়িক অংশীদারিত্বে ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনাকে আপনার রাগ এবং কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় আপনার ব্যবসায়িক অংশীদারিত্ব ভেঙে যেতে পারে। আপনাকে আপনার আত্মীয়দের সাথে ব্যবসা না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার ব্যবসার পাশাপাশি আপনার সম্পর্কের ক্ষেত্রেও তিক্ততা আসতে পারে। দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত নতুন কোনো কাজ শুরু না করলেই ভালো হবে। আপনাকে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া এড়াতে হবে, অন্যথায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কর্মরত ব্যক্তিরা তাদের কর্মক্ষমতার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। আপনার বস আপনার কাজে বিশেষভাবে প্রভাবিত হবেন না। আপনাকে প্রতিটি প্রচেষ্টায় আপনার সেরাটা দিতে হবে, তবেই আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আপনার অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পাবে, যা আপনার বাজেটকে নষ্ট করবে। দ্রুত অর্থ উপার্জনের জন্য কোনো ভুল কাজ করবেন না, এতে আপনার ভাবমূর্তি নষ্ট হবে। আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে, আপনার সময় অবশ্যই পরিবর্তন হবে।
অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি ধনু রাশির জাতক জাতিকাদের অষ্টম ঘরে প্রবেশ করবে। এই সময়টি আপনার জন্য খুব শুভ হবে। এই সময় আপনি অর্থ উপার্জনের অনেক সুযোগ পাবেন। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান, তবে এই সময়ের মধ্যে ভাগ্য আপনার পক্ষে থাকবে। এই সময়ে আর্থিক সম্পদ বৃদ্ধির শুভ সুযোগ থাকবে এবং নতুন বিনিয়োগের মাধ্যমে ভালো সুবিধাও পাওয়া যাবে। এই সময়ে আপনি আপনার কর্মক্ষেত্রে সর্বাধিক ইতিবাচক ফলাফল পাবেন, যার কারণে আপনি প্রচুর সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য আমরা যদি জমি এবং ঘর বাড়ি সংক্রান্ত বিষয়ে কথা বলি, তবে বছরটি এই ক্ষেত্রে কিছুটা দুর্বল হতে পারে। তবে এ বছরের দ্বিতীয় পর্বটি তুলনামূলক ভালো হবে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহুর অবস্থান চতুর্থ ঘরে, যা জমি ও ঘরবাড়ি সংক্রান্ত বিষয়ে কিছু বাধা বা সমস্যা তৈরি করতে পারে। এই সময়ের মধ্যে রিয়েল এস্টেট সম্পর্কিত বিষয়গুলি স্থগিত করা ভালো হবে। তবুও যদি এই জাতীয় সিদ্ধান্ত নেওয়া খুব গুরুত্বপূর্ণ হয়, তবে বিতর্কিত এবং সন্দেহজনক চুক্তিগুলি এড়ানো উচিত। আপনি যদি কোনো ধরনের প্রতারণার সন্দেহ করেন, তাহলে এই ধরনের চুক্তি থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ হবে। মে মাসের পর থেকে রাহুর গমন চতুর্থ ঘর থেকে দূরে সরে যাবে এবং চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতির অবস্থান শক্তিশালী হবে, কিন্তু শনি গ্রহ আসবে চতুর্থ ঘরে। এমন পরিস্থিতিতে ফলাফল তুলনামূলক ভালো হলেও মামলাগুলো ঝুঁকিমুক্ত হবে না, তার মানে কিছু ঝুঁকি থেকে যাবে। তারপরও এক্ষেত্রে বছরের প্রথমার্ধের চেয়ে বছরের দ্বিতীয়ার্ধ ভালো বলে বিবেচিত হবে। আমরা যদি যানবাহন সংক্রান্ত বিষয়ে কথা বলি, তাহলে বছরের দ্বিতীয়ার্ধটি এক্ষেত্রেও ভালো যাবে। অতএব যতটা সম্ভব গাড়ি কেনা থেকে বিরত থাকা বাঞ্ছনীয় হবে। তবে যদি গাড়ি কেনা খুব গুরুত্বপূর্ণ হয়, তবে মে মাসের মাঝামাঝি পরেই এটি কেনা বুদ্ধিমানের কাজ হবে। ধনু রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের কথা বললে দুই হাজার পঁচিশ সাল আপনার স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মিশ্র ফল দিতে পারে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনি গ্রহের যাত্রা খুব ভালো ফল দেবে বলে মনে হচ্ছে। অন্যদিকে মার্চের পর শনি স্বাস্থ্যের দিক থেকে দুর্বল ফল দিতে পারে। বিশেষ করে যাদের বুক বা হার্ট সংক্রান্ত কোনো সমস্যা আগে থেকেই আছে, তাদের মার্চ মাস থেকে আরও সাবধানে জীবনযাপন করতে হবে। যাই হোক, মে থেকে রাহুর গমন চতুর্থ ঘর থেকে দূরে সরে যাবে, তাই সমস্যাগুলি কমবে। তবে এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত স্বাস্থ্যের আরও যত্ন নেওয়া দরকার।
মে মাসের মধ্যভাগের পর বৃহস্পতির গমন আপনার সপ্তম ঘরে পৌঁছে প্রথম ঘরের দিকে তাকিয়ে সমস্যা দূর করতে কাজ করবে। শনির দিক থেকে কিছু সমস্যা দেখা দিলেও বৃহস্পতি সেগুলি সমাধানে সহায়ক হবে। এইভাবে আমরা বলতে পারি যে এই বছর সময় সময় কিছু স্বাস্থ্য সমস্যা দেখা যেতে পারে, তবে আপনার ধৈর্য, বোঝাপড়া এবং বৃহস্পতির কৃপায় সমস্যাগুলি শীঘ্রই দূর হয়ে যাবে এবং আপনি আরও ভালো স্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হবেন। ধনু রাশির জাতক জাতিকাদের শিক্ষার কথা বললে শিক্ষার দিক থেকে দুই হাজার পঁচিশ সাল গড় বা গড় থেকে কিছুটা ভালো ফলাফল দিতে পারে। একদিকে বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত ষষ্ঠ ঘরে বৃহস্পতির গমন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের ভালো ফল দেবে। অন্যদিকে মে মাসের মাঝামাঝি বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকবে, তাই সব ধরনের ছাত্রছাত্রীদের জন্য শুভ ফলাফলের ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ মে মাসের মাঝামাঝি পূর্বের সময়টি শুধুমাত্র কিছু বিশেষ ছাত্রদের জন্য অনুকূল হতে পারে, যেখানে পরবর্তী সময়টি সমস্ত ছাত্রদের জন্য ভালো হবে। তবে এর মধ্যে শনি ও রাহুর অধিগ্রহণের কারণে আপনাকে আপনার বিষয়ের উপর ফোকাস করতে হবে, না হলে আপনি পড়াশোনায় কম আগ্রহী বোধ করবেন। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার বিষয়ের উপর ফোকাস এবং মনোনিবেশ করার জন্য অবিরাম প্রচেষ্টা করতে হবে। আপনি যদি এই ধরনের প্রচেষ্টা ক্রমাগত করেন, তাহলে শীঘ্রই বা পরে আপনি কেবল আপনার বিষয় ভালোভাবে জানতে এবং বুঝতে সক্ষম হবেন না, আপনি সেই বিষয়ে ভালো পারফর্মও করতে সক্ষম হবেন। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দুই হাজার পঁচিশ সালটি ধনু রাশির জাতক জাতিকাদের মিশ্র ফল দিতে পারে। একদিকে রাহু কেতুর প্রভাব মে মাস পর্যন্ত দশম ঘরে থাকবে, অন্যদিকে মার্চ থেকে বাকি সময় পর্যন্ত শনির প্রভাব থাকবে। এই উভয় পরিস্থিতি কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে খুব ভালো বিবেচিত হবে না, অর্থাৎ কাজে ধীর গতি দেখা যেতে পারে। আপনি যাদের সাথে মিটিং করতে যাচ্ছেন বা যাদের উপর আপনার কাজ নির্ভর করছে, তাদের কাছ থেকে আপনি খুব বেশি সমর্থন পেতে সক্ষম হবেন না। কাজের প্রতি আপনার আগ্রহ কিছুটা কমতে পারে, তবে এই সমস্ত কিছুর মধ্যেও ইতিবাচক বিষয় হবে মে মাসের মাঝামাঝি থেকে বছরের বাকি সময় পর্যন্ত বৃহস্পতির গমন হবে আপনার সপ্তম ঘরে, যা আপনার জন্য উপকারী হবে ব্যবসার উন্নতিতে। বুধের ট্রানজিটও বছরের বেশিরভাগ সময় আপনার অনুকূল বলে মনে হচ্ছে। এই সমস্ত পরিস্থিতি একসাথে নিলে আমরা বলতে পারি যে এই বছর ব্যবসা সহজ হবে না। এতে অনেক পরিশ্রম করতে হতে পারে, অসুবিধাও হতে পারে, কিন্তু ক্রমাগত চেষ্টা করে আপনি শুধু আপনার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন না, বরং আপনার ব্যবসায় উন্নতি করতে এবং ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন।
ধনু রাশির জাতক জাতিকাদের চাকরির দিক থেকেও বছরটি মিশ্রিত ফল দেবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতির গমন হবে, যা চাকরির জন্য চেষ্টা করা লোকদের জন্য সহায়ক হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক বা ইন্টারভিউ, আপনি এই বিষয়ে সাফল্য পাবেন এবং আপনি চাকরিও পেতে পারেন, কিন্তু আপনি আপনার কৃতিত্বে সম্পূর্ণ সন্তুষ্ট নাও হতে পারেন। মে মাস পর্যন্ত রাহুর যাত্রাও ইঙ্গিত দিচ্ছে যে আপনার মনে অসন্তুষ্টির অনুভূতি থাকতে পারে, যা চাকরির সাথে সম্পর্কিত হতে পারে। মে মাসের পর রাহু ও বৃহস্পতি উভয়েরই যাত্রা অনুকূল হয়ে উঠছে। এমন পরিস্থিতিতে আপনি আপনার চাকরিতে আরও ভালো করতে সক্ষম হবেন। ধনু রাশির জাতক জাতিকাদের প্রেমের কথা বললে দুই হাজার পঁচিশ সালের প্রথম ভাগ প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দুর্বল হতে পারে, যেখানে মে মাসের মাঝামাঝি পরে দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে প্রবেশ করতে পারে এবং ভালো সামঞ্জস্য দেওয়ার জন্য কাজ করতে পারে। আপনার প্রেম জীবনে পঞ্চম ঘরের অধিপতি মঙ্গলের অবস্থান সামগ্রিক গড় ফলাফল দিচ্ছে বলে মনে হচ্ছে এবং শুক্রের অবস্থান সারা বছর জুড়ে অনেকাংশে অনুকূল ফলাফলের ইঙ্গিত দিচ্ছে। এইভাবে আমরা বলতে পারি যে এই বছরটি প্রেমের সম্পর্কের জন্য ভালো যাবে, তবে বছরের প্রথম ভাগটি তুলনামূলকভাবে দুর্বল হতে পারে, যেখানে বছরের দ্বিতীয় ভাগ খুব ভালো ফল দেবে বলে মনে হচ্ছে। এমন পরিস্থিতিতে বছরের প্রথমার্ধে প্রেমের সম্পর্কের বিষয়ে গাফিলতি করা উচিত নয়। এমনকি ছোটখাটো বিবাদের ক্ষেত্রেও আপনাকে আপনার প্রেমিক সঙ্গীকে পুরো সময় দিতে হবে। আমাদের তাকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং বিবাদ বাড়ানো যাবে না। তবে বছরের দ্বিতীয়ার্ধ খুব ভালো ফল দিতে পারে। ধনু রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে সেই সময় আপনার সঙ্গীও বুদ্ধিমানের সাথে কাজ করবে এবং আপনি আপনার প্রেমের জীবনে খুব ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। ধনু রাশির মানুষ যারা বিয়ের বয়সে পৌঁছেছেন বা যারা বিয়ে করার চেষ্টা করছেন, তাদের জন্য বছরের দ্বিতীয়ার্ধ খুব ভালো ফল দিতে পারে। বছরের প্রথমার্ধে আপনার প্রচেষ্টা ভালো ফল দেবে না, যাতে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে। তবে মে মাসের মাঝামাঝি পরে দেবগুরু বৃহস্পতি, যিনি আপনার আরোহণ বা রাশির অধিপতিও হবেন, আপনার সপ্তম ঘরে তার ট্রানজিট আপনার বিবাহের পথ খুলতে সক্ষম হবে। অতএব বছরের দ্বিতীয়ার্ধে, বিশেষ করে মে মাসের মাঝামাঝি পরে, বিবাহ এবং বাগদানের মতো বিষয় ভালো অনুকূলতা দেখা যেতে পারে।
বৈবাহিক সম্পর্কের কথা বললে এক্ষেত্রেও বছরের দ্বিতীয়ার্ধ ভালো ফল দিতে পারে। বছরের প্রথমার্ধে কোনো বড় প্রতিকূলতা দৃশ্যমান নেই, তবে তুলনা করলে আমরা দেখতে পাচ্ছি যে আপনি বছরের দ্বিতীয়ার্ধে আপনার বিবাহিত জীবন আরও ভালোভাবে উপভোগ করতে সক্ষম হবেন। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে ধনু রাশির মানুষের জন্য প্রতিকার হল শরীরের উপরের অংশে রূপার গয়না পরুন। সম্ভব হলে প্রতিদিন গরুকে ভাত বা রুটি খাওয়ান, অন্যথায় প্রতি শনিবার। এছাড়াও প্রতি বৃহস্পতিবার মন্দিরে হলুদ ফল বা হলুদ মিষ্টি নিবেদন করা শুভ হবে। তো বন্ধুরা, আমরা আশা করি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।